এই হোমে মানাকে ফোন করতে বারণ করো, কেটে দাও। নমস্কার, শুভ সন্ধ্যা। হসলা রেডিওতে সকলকে স্বাগত জানাই। আজ দোসরা ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, উনিশে আগস্ট সোমবার দু হাজার চব্বিশ, রাখি পূর্ণিমা দিবস। এই দিনে দক্ষিণ এশিয়ার একটি উৎসবের দিন। এই দিনটি ভাই ও বোনের মধ্যে প্রীতিবন্ধনের উৎসব। হিন্দু, জৈন, বৌদ্ধ, শিখরা এই উৎসব পালন করে। এই দিন দিদি বা বোনেরা তাদের ভাই বা দাদাদের হাতে রাখি নামে পবিত্র সুতো বেঁধে দেয়। এই রাখিটি ভাই বা দাদার প্রতি দিদি বা বোনের ভালোবাসা ও ভাইয়ের মঙ্গল কামনা এবং দিদি বা বোনকে আজীবন রক্ষা করার ভাই বা দাদার শপথের প্রতীক। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ প্রতিরোধ করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব পালন করেছিলেন। তিনি কলকাতা, ঢাকা ও সিলেট থেকে হাজার হাজার হিন্দু ও মুসলিম ভাই ও বোনকে আহ্বান করেছিলেন একতার প্রতীক হিসাবে রাখি বন্ধন উৎসব পালন করার জন্য। সেই সময় ধর্মীয় অসহিষ্ণুতা চরম পর্যায়ে ছিল। রাখি মানে নয়তো কেবল সুতোর বন্ধন, রাখি মানে ভালোবাসা, হৃদয়ের স্পন্দন। রাখি মানে ভ্রাতৃত্ববোধ, নতুন দিনের স্বপ্ন। রাখি বাধা মানে না কোনো জাতি, ধর্ম, বর্ণ। রাখির দিনে তাই এসো আজ মনের দুয়ার খুলে, আনন্দে সব মেতে উঠি হিংসা দ্বেষ ভুলে। আজ উনিশে আগস্ট সোমবার হসলা এবং শ্রদ্ধা সংস্থা প্রবীণদের নিয়ে পালন করল রাখি পূর্ণিমা বিষ্ণুপুর শহর পরিক্রমার মাধ্যমে। হসলা এবং শ্রদ্ধা বয়স্কদের সারা জীবন রক্ষা করে, যে কোনো প্রয়োজনে পাশে থাকে, এই বার্তা দিলেন রাখি পরানোর মাধ্যমে। আমার সকল শ্রোতা বন্ধুদের জানাই শুভ রাখি পূর্ণিমার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। বিষ্ণুপুরের প্রতিষ্ঠিত হসলা বার্তায় মুর্শিদাবাদ থেকে আমি তৃপ্তি পাল হাজির হয়েছি কিছু বাছাই করা শান্ত খবর নিয়ে।
আসছি বিশেষ বিশেষ খবরে। ডাকাতির চেষ্টা আটকে কাদায়। অস্ট্রেলিয়া, জার্মানি, ব্রিটেন, ঢাকা, চট্টগ্রামেও মেয়েদের রাত দখল। বিচার চাই গর্জন ফুটবল প্রেমীদের। আজ প্রতিবাদ মিছিলে হাইকোর্টের আইনজীবীদের। স্বতঃপ্রণোদিত পদক্ষেপ সুপ্রিম কোর্টের। ভুল তথ্য দেওয়ার নোটিশ পাঠালো লালবাজার। ময়না তদন্তের রিপোর্ট বিশ্লেষণ। লক্ষ্মীর ভাণ্ডার নিচ্ছেন, বাড়ির লক্ষ্মীরা সুরক্ষিত তো? বিমানবন্দরের মতো নিরাপত্তা চাই হাসপাতালে। মুম্বাইয়ের হাসপাতালে মহিলা ডাক্তারকে মারধর মদ্যপদের। দেরাদুনে বাসের মধ্যেই ধর্ষণ। হরিরামপুরে বাড়ি থেকে তুলে বিধবাকে গণধর্ষণ। নেতাজির দেহভস্ম ফিরিয়ে আনার দাবি অনিতার। সুপার মুন ফের এক মাইল ফলক ছুঁল ইসরো। মনসার পুজোর উৎসবে লটারি কিনবেন? আসছি বিস্তারিত খবরে। পশ্চিম মেদিনীপুরের একটা একটা চন্দ্রকোনার একটা গুদামের রক্ষী ও কর্মীদের বেঁধে অবাধে লুটপাট। লুট করা ইলেকট্রিক সরঞ্জাম তোলা হয় একটা লরিতে। পালানোর সময় লরির চাকা আটকে যায় কাদায়। লুটের সামগ্রী ভর্তি লরি ছেড়ে পালায়। লরির সূত্রে ডাকাত দলের হদিশের চেষ্টা পুলিশের। লুট করা ইলেকট্রিক সরঞ্জামের দাম প্রায় তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা। আরজিকর কাণ্ডের ঢাকা বাংলাদেশ পেরিয়ে আছড়ে পড়ল সুদূর অস্ট্রেলিয়া, জার্মানি, ব্রিটেনেও। আরজিকরের নৃশংস ধর্ষণ খুনের বিচার চেয়ে অস্ট্রেলিয়ার মেলবোর্নে রাত দখল কর্মসূচি পালন করলেন মহিলারা। শনিবার এই প্রতিবাদে কর্মসূচির সাক্ষী থাকল মেলবোর্নের ফেডারেশন স্কোয়ার। মেয়েদের রাত দখল কর্মসূচির অন্যতম আহ্বায়ক রিজুতা দে বলেন, আমাদের দাবি কর্মক্ষেত্রের পাশাপাশি ঘরে বাইরে সর্বত্র মেয়েদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। দ্বিতীয় দাবি, কলকাতার আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় দোষী দৃষ্টান্তমূলক শাস্তি চায়। তিনি মনে করেন এখন সকলকে মৃতার পরিবারের পাশে দাঁড়াতে হবে, একযোগে তাদের হয়ে সুবিচারের দাবি তুলতে হবে। আরজিকর কাণ্ডের প্রতিবাদ আছড়ে পড়ল ক্রীড়াক্ষেত্রেও। রবিবার বিকালে ডুরান্ড কাপে ডার্বি ম্যাচ বাতিলের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানালেন মোহনবাগান ইস্টবেঙ্গলের সমর্থকরা। হাতে হাত মিলিয়ে তারা রাজ্য সরকার ও পুলিশ প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন। We want justice, we want justice, we want justice slogan তুলে রাজপথে নামলেন তারা। জাতীয় সঙ্গীতও গাইলেন। অন্যদিকে আরজিকর কাণ্ডের জেরে রবিবার বিকালে জুনিয়র চিকিৎসকদের পাশাপাশি শ্যামবাজারে মিছিল করেন এক ঝাঁক অভিনেতা অভিনেত্রী। আজ প্রতিবাদ মিছিলের হাইকোর্টের আইনজীবীরাও বিচারের দাবিতে হাইকোর্টের চত্বরে মিছিল করলেন।
আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় স্বতঃপ্রণোদিত মামলা হাতে নিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পারদিওয়ালা ও বিচারপতি মনোজ মিশ্রের ডিভিশন বেঞ্চ। মঙ্গলবার এই মামলার শুনানি হবে বলে খবর। এই কাণ্ডে তোলপাড় গোটা দেশ। কলকাতা হাইকোর্টের নির্দেশে এই মামলার তদন্ত শুরু করেছে সিবিআই। এই পরিস্থিতিতে তদন্তের গতি প্রকৃতি জানার পাশাপাশি আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ ও পশ্চিমবঙ্গ সরকারের ভূমিকাও খতিয়ে দেখবে সুপ্রিম কোর্ট। এছাড়া কর্মস্থলে মহিলাদের নিরাপত্তার বিষয়টি নিয়েও মঙ্গলবার শুনানি হতে পারে শীর্ষ আদালতে। ভুল তথ্য দেওয়ার অভিযোগে নোটিশ পাঠায় লালবাজার। আজ ডক্টর কুণাল সরকার ও সুবর্ণ গোস্বামীকে তলব। কলকাতা মেডিকেল কলেজ থেকে লালবাজার পর্যন্ত মিছিল। তবে তারা একা নন, সঙ্গে তাদের সতীর্থরাও ছিলেন। এক ঘন্টা জিজ্ঞাসাবাদের পর লালবাজার থেকে বেরিয়ে ফের মিছিল করে ফেরেন চিকিৎসকরা, একজোট হয়ে প্রতিবাদ। শিলিগুড়িতে কালো রাখি পরিয়ে প্রতিবাদ। তিলোত্তমা ময়নাতদন্তের রিপোর্ট বিশ্লেষণে দুই হাসপাতালের দুই বিশেষজ্ঞ দল বসিয়ে বিশ্লেষণ। বিশ্লেষণে কল্যাণীর এইমসের ফরেনসিক বিশেষজ্ঞরা। বিশ্লেষণে ময়নাতদন্তের মেডিকেল বোর্ডের তিন সদস্য। ভিডিওগ্রাফি দেখে দুপক্ষেরই মত চান তদন্তকারীরা। রাজ্যে যারা লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী নিচ্ছেন তাদের কাছে মৃত চিকিৎসক তরুণীর মায়ের একটাই প্রশ্ন, আপনার লক্ষ্মীরা সুরক্ষিত আছেন তো? আগামী দিনে যে কেউ শিকার হতে পারেন, সকলে রুখে দাঁড়ানো দরকার। আসলে মুখ্যমন্ত্রী অপরাধীদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার বদলে প্রতিবাদ মিছিল করে মানুষের দৃষ্টি ঘোরানোর চেষ্টা করছেন। আমাদের কাছে ক্ষতিপূরণের কথা বলতে এসেছিলেন, আমরা ক্ষতিপূরণের টাকা নয়, মেয়ের অন্যায়ের সুবিচার চেয়েছি। আরজিকর কাণ্ডের বিমানবন্দরের মতো নিরাপত্তা চায় হাসপাতালে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে দেশ জুড়ে কর্মবিরতিতে নেমেছেন চিকিৎসকরা। এই পরিস্থিতিতে চিকিৎসকদের পর্যাপ্ত নিরাপত্তার আবেদন জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিল ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন। দেশের বিমানবন্দরগুলির ধাঁচে নিরাপত্তাগুলির হাসপাতালগুলির নিরাপত্তা যাতে বাড়ানো হয়, আইএমএর পক্ষ থেকে সেই আর্জি জানানো হয়েছে প্রধানমন্ত্রীকে। চিঠিতে আরজিকরের ঘটনা উল্লেখ করে বলা হয়েছে, এক মহিলা চিকিৎসককে ধর্ষণের পর নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এরপর চোদ্দই আগস্ট মধ্যরাতে আরজিকর হাসপাতালে বেনজির হামলা চালায় দুষ্কৃতীরা। হাসপাতাল জুড়ে ভাঙচুর চালানো হয়। হামলার শিকার হন মহিলা চিকিৎসকরা। তাই হাসপাতালে চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করা হোক। চিঠিতে প্রধানমন্ত্রীর কাছে মূলত পাঁচটি দাবি রাখা হয়েছে। সেগুলি হলো, নম্বর এক, এই ঘটনার পরিপ্রেক্ষিতে সরাসরি আপনার হস্তক্ষেপ দাবি করছি। আপনি হস্তক্ষেপ করলে শুধু মহিলা চিকিৎসকরাই নয়, দেশের সমস্ত কর্মরত মহিলা আত্মবিশ্বাসী হবেন। দুই, চিকিৎসক ও চিকিৎসা কর্মীদের নিরাপত্তার জন্য কেন্দ্রীয় আইন লাগু করতে হবে। আঠারোশো সাতানব্বই সালে মহামারী রোগ আইনে সংস্কার করা হয়েছিল দু হাজার কুড়ি সালে। সব মিলিয়ে একটি কেন্দ্রীয় আইন আইন চালু করা হোক।
নম্বর তিন, আরজিকর হাসপাতাল কাণ্ডে স্বচ্ছ তদন্ত করে দোষীদের কঠোর শাস্তি দিতে হবে। চার নম্বর, দেশের সমস্ত সরকারি ও বেসরকারি হাসপাতালকে বিমানবন্দরের মতো সুরক্ষা দিতে হবে, সেগুলিকে সেফ জোন হিসাবে ঘোষণা করতে হবে। নম্বর পাঁচ, আরজিকরে নিহত তরুণীর চিকিৎসকের পরিবারের সদস্যদের হাতে উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে। এদিকে দেশ জুড়ে চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে সব ধরনের পদক্ষেপ করা হবে বলে আশ্বাস দিয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক। মুম্বাইয়ের হাসপাতালে মহিলা ডাক্তারকে মারধর মদ্যপদের, দেরাদুনে বাসের মধ্যেই ধর্ষণ, হরিরামপুরে বাড়ি থেকে তুলে বিধবাকে গণধর্ষণ, মালদায় আক্রান্ত চিকিৎসক নার্সকে অত্যাচার। স্বাধীনতার এত বছর পরও কি এখনো এসব দৃশ্য দেখতে বা শুনতে হবে? আমরা কি আদৌ স্বাধীন? বিপ্লবীরা কি দেশের জন্য প্রাণ দিয়েছেন এই জন্য? নয়াদিল্লি। নেতাজি সুভাষচন্দ্র বসুর দেহভস্ম ভারতে ফিরিয়ে আনার দাবিতে সরব হলেন তার কন্যা অনিতা বসু পাপ। নেতাজির পরিবারের অন্যদেরও একই দাবি। স্বাধীনতা দিবসের সময় এক বিবৃতি জারি করে নেতাজি কন্যা এই দাবি জানান। তিনি বলেন, ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম বীর যোদ্ধা এবং দেশনায়ক নেতাজি সুভাষের দেহভস্ম ভারতে ফিরিয়ে আনার এটাই সেরা সময়। তিনি জানেন, উনআশি বছর ধরে জাপান নেতাজির দেহভস্ম সংরক্ষণ করে চলেছে। টোকিও রেনকোজি মন্দিরে পুরোহিতদের তিন প্রজন্ম নেতাজির দেহভস্মের জন্য একটা আলাদা ঘরের ব্যবস্থা করেছেন। উনিশশো পঁয়তাল্লিশ সালের নয়ই আগস্ট জাপানের নাগাসাকিতে পরমাণু বিস্ফোরণে ব্রিটিশের বিরুদ্ধে সংগ্রাম চালানোর পরিকল্পনা করেছিলেন নেতাজি। তার কিছুদিন পরেই জানা যায়, আঠেরোই আগস্ট জাপানের তাইহোকু এয়ারবেসে একটি বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়েছে নেতাজির। কিন্তু নানা কারণে সেই তথ্যকে অস্বীকার করেন ভারতের বহু মানুষ। তারপর থেকেই শুরু হয় নেতাজির মৃত্যু নিয়ে জল্পনা। আজ রাতের আকাশে এক বিরল দৃশ্যের সাক্ষী হতে চলেছে বিশ্ববাসী। দু হাজার চব্বিশ সালে চারবার সুপারমুন দেখা যা দেখা পাওয়া যাবে বলে আগেই মহাকাশ বিজ্ঞানীরা ঘোষণা করেছিলেন। সোমবারের পরে বছর সেপ্টেম্বর ও অক্টোবর মাসে পরবর্তী সুপারমুন দেখা যাবে। আজ উনিশে আগস্ট রাতে ও কুড়ি আগস্ট ভোরবেলা সুপারমুন দেখা যাবে ভারতে। কুড়ি আগস্ট সুপারমুন দৃশ্যমান হবে নেপালে, ইউরোপ ও আমেরিকায় উনিশে আগস্ট রাতে দেখা যাবে। সুপারমুন কথার অর্থ হচ্ছে এই সময় পৃথিবী থেকে সবচেয়ে উজ্জ্বল দেখায় চাঁদকে। অন্যান্য দিনের তুলনায় তিরিশ শতাংশ উজ্জ্বল ও আকারেও বড় দেখাবে চাঁদকে। ফের এক মাইল ফলক ছুল ইসরো। সফলভাবে উৎক্ষেপণ করা হলো এসএসএলভি ডি থ্রিকে। চলতি বছরে এই নিয়ে তিনবার সফলভাবে স্যাটেলাইট উৎক্ষেপণ করল ইসরো। শুক্রবার সকাল নটা সতেরো মিনিটে শ্রীহরিকোটা উৎক্ষেপণ কেন্দ্র থেকে সফলভাবে মহাকাশে পাড়ি দিয়েছে ইসরোর স্যাটেলাইট। মাত্র তেরো মিনিটের মাথায় কমপক্ষে যথাযথভাবে জায়গা করে নিয়েছে ইসরোর দুই স্যাটেলাইট। মহাকাশ গবেষণা সংস্থার কর্তাদের মতে এই জোড়া স্যাটেলাইট তৈরিতে খুব কম খরচ হয়েছে।
S S L V D three অভিযানের খরচও বেশ কম। ফলে আগামী দিনে খুব কম খরচে বাণিজ্যিক স্যাটেলাইট উৎক্ষেপণ করতে পারবে ইসরো। ফলে ভারতের সংস্থার মহাকাশ বাণিজ্যে আরও সাফল্য পাওয়ার সম্ভাবনা। পুরুলিয়া, সঞ্চিতা মুখোপাধ্যায়। লটারিতে লক্ষ্য তো দূরের কথা, কোটি পুরস্কার হামেশাই দেখতে পাওয়া যায়। তবে এই লটারির রীতি আলাদা আর তার পুরস্কারও অভিনব, রীতিমতো লোভনীয়। অন্তত মনসা পুজোর সময়ে গ্রাহকদের কাছে তো বটেই। এই লটারি খেলা হয় শুধু সর্পদেবীর আগমন উপলক্ষে। পুরুলিয়া শহরের গাড়িখানার কাছেই দর্জিপাড়া। এখানেই লটারি টিকিট কিনতে ভিড় জমিয়েছেন মানুষ। লটারির প্রথম পুরস্কার একটি পঁচিশ কেজি ওজনের নধর পাঁঠা। চমক রয়েছে দ্বিতীয় ও তৃতীয় পুরস্কারের ক্ষেত্রেও। দশজন পাবেন দ্বিতীয় পুরস্কার, দশটি পাঁচ কেজি ওজনের ছাগল। তৃতীয় পুরস্কার আবার দশজনকে তিনটে করে হাঁস। চতুর্থ পুরস্কার আবার দশজনকে দুটি করে হাঁস। রয়েছে একশোটি পঞ্চম পুরস্কার, সেখানে ওই একশো জন পাবেন একটি করে হাঁস। টিকিটের দাম মাত্র কুড়ি টাকা। কাটবেন নাকি? আসছি আবহাওয়ার খবরে। দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত। একই সঙ্গে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকার একটি নিম্নচাপ তৈরি হয়েছে। এই দুয়ের জেরে দক্ষিণবঙ্গে দুর্যোগের আশঙ্কা তৈরি হয়েছে। মঙ্গলবার পর্যন্ত নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল থাকতে পারে। সোমবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলাতে বেশি বৃষ্টির আশঙ্কা। মঙ্গল, বুধ ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। বাকি জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা ও মাঝারি বৃষ্টির সতর্কতা জারি থাকবে। সব মিলিয়ে দেরিতে এলেও বর্ষা এখন দক্ষিণবঙ্গে টি টোয়েন্টির মেজাজে। খবর পড়া আজকের মতো এখানেই শেষ করছি। প্রত্যেক দিন ঠিক এই সময় হসলা রেডিওতে খবর শুনতে ভুলবেন না কিন্তু। নমস্কার।